বন্ধুরা, শীতকাল তো এসে গেছে, তো বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখছি শীতকালে চারিদিকে রঙিন রঙিন সব সবজি। দেখে নিয়ে ভাবলাম, এই জীবনটাও যদি আমাদের এরকম সুন্দর রঙিন হয় তো কত ভালোই না হয়। তো সাথে সাথে কিনে নিলাম সব রকমের রঙিন সবজি, আর ঘরে এসে নিয়ে ঝটপট ধুয়ে কেটে নিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সাথে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু নয়। খুব সাধারণ একটা রান্না, আর খেতে যেমন দুর্দান্ত হয়। রঙিন যেরকম সবজিগুলো যখন কড়াইয়ে রান্না করছি, কি অপূর্বটাই না লাগছে দেখতে। ঢেকে ঢেকে আমি রান্নাটা করে ফেললাম, আর একটু দিয়ে দিলাম চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়ে একটু একটা পেপারের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। জলটা পুরো শুকনো হয়ে গেল, তো এই চিড়েটাকে আমি দিয়ে দিলাম। দারুণ লাগে খেতে কিন্তু এই চিড়ে দিয়ে রঙিন সবজি। হাত।